আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের নাগরিকদের শতকরা ষাট জনের এনআইডিতে ভুল রয়েছে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমনই এক তথ্য জানা গেল যে শতকরা ষাট জনের এনআইডিতে যে ভুল, এর দায় নাকি গ্রাহকদেরই নিতে হবে বা এর মূল দায় গ্রাহকই, কেননা গ্রাহকগণ ভুল তথ্য দিয়ে এনআইডিতে নাম লিপিবদ্ধ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে শতকরা ষাট জন নাগরিকের এনআইডিতে ভুল রয়েছে। তবে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমন এক তথ্য জানা গেল। তবে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। খবরের কাগজ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, এনআইডিতে ষাট শতাংশ ভুলের কারণ গ্রাহক। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন নিয়ে বর্তমান শতকরা ষাট জন নাগরিকই বিভ্রান্তিতে থাকেন। তাদের জাতীয় পরিচয়পত্রের সাথে জন্ম নিবন্ধনের তথ্যের গরমিল রয়েছে। অনেকের আছে পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল রয়েছে। অনেকের আছে জাতীয় পরিচয়পত্রের সাথে স্কুল সার্টিফিকেটের গরমিল রয়েছে। এনআইডি সংশোধনকারীদের মধ্যে প্রায় ষাট শতাংশ ভুলের কারণ গ্রাহক নিজেই। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি হলো একজন ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ। বাংলাদেশে দুই হাজার আট সালে এনআইডি তৈরির কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন ইসি। অথচ দীর্ঘ সতেরো বছরও এনআইডির গুরুত্ব অনুধাবন করতে পারেননি এদেশের অনেক নাগরিক। আর সেই কারণেই এনআইডি সংশোধনকারীদের মধ্যে প্রায় ষাট শতাংশের ভুলের কারণ গ্রাহক নিজেই। ব্যক্তিগত বা পারিবারিক প্রয়োজন মেটাতে বেপরোয়া কেউ কেউ আইন লঙ্ঘন করে যে কোনো উপায়ে এনআইডি পাওয়ার তাদের লক্ষ্য। গত বছরের সতেরো ডিসেম্বর পর্যন্ত অনিষ্পন্ন এনআইডি সংশোধন আবেদনের সংখ্যা ছিল তিন লাখ আটাত্তর হাজারের বেশি। আবেদনকারীদের সঙ্গে কথা বলে এবং ইসির তথ্য বিশ্লেষণ দেখা গেছে, এনআইডি সংশোধনের জন্য করা বিশ থেকে তিরিশ শতাংশের আবেদনই নিয়ম বহির্ভূত, উদ্দেশ্য প্রণোদিত। তাদের অনেকে কাজ উদ্ধারে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দপ্তরে গিয়ে বারবার অনুরোধ করেন, কান্নাকাটি করেন। কেউ কেউ সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে অনৈতিক আর্থিক চুক্তিও করে থাকে এনআইডি বানিয়ে নেওয়ার জন্য। এ ধরনের গ্রাহকদের মধ্যে পুলিশ ও সেনাবাহিনী, প্রবাসী, বিদেশগামী চতুর্থ ও তৃতীয় শ্রেণীর সরকারি চাকরিজীবীর সংখ্যাই বেশি। সরকারি বেসরকারি অনেক চাকরিতেই বয়সসীমা গুরুত্বপূর্ণ। এ কারণে সার্কুলার অনুযায়ী বয়স মেলাতে অনেকের আবেদনের বিষয়ে বয়স কমানো বা বাড়ানো প্রয়োজন হয়ে থাকে। এক্ষেত্রে সঠিক তথ্য বাদ দিয়ে মিথ্যে তথ্যে এনআইডি করিয়ে নেওয়ায় তাদের লক্ষ্য ছিল নাগরিকদের। তবে একই বিষয়ে একাধিকবারও আবেদন করেন কেউ কেউ। যৌক্তিক কারণে বাতিল হওয়ার পরও এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা পাঁচ থেকে সাত বারো সংশোধনের আবেদন করেছেন। এক্ষেত্রে একজন ব্যক্তি কতবার এনআইডি সংশোধনের আবেদন করতে পারবেন সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত পৌঁছায়নি নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এমন এক তথ্য জানা গেল যে বাংলাদেশের নাগরিকগণ যখন তাদের ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড তৈরি করার জন্য আবেদন করেছে, তখন অনেকেই আছে তথ্য গোপন করে এনআইডি সংশোধন বা আবেদন করে থাকে। তবে যেগুলো যৌক্তিক সেগুলো অনুমোদন করে থাকে, আর যেগুলো অযৌক্তিক সেই সকল আবেদনগুলো বাতিল করে থাকে দায়িত্বরত কর্মকর্তাগণ। তারপরও নাগরিকগণ একচেটিয়া সুবিধা নেওয়ার জন্য একাধিকবার আবেদন করে থাকে।
এনআইডি সংশোধনের সংবাদ সংগ্রহে সম্প্রতি আগারগাঁও নির্বাচন ভবনে গিয়ে দেখা যায়, সপ্তম তলায় এনআইডি বিভাগের এক কর্মকর্তার রুম থেকে কাঁদতে কাঁদতে বেরোচ্ছেন এক নারী। জিজ্ঞেস করলে জানান তার নাম কুলসুম বেগম, ছদ্মনাম, বাড়ি নেত্রকোনা বারহাট্টা উপজেলায়। বিগত ছয় বছর তিনি কাতার ও সৌদি আরবে গৃহশ্রমিকের কাজ করেছেন। ঘরে তার অসুস্থ স্বামী ও তিন মেয়ে। সংসারের অভাব দূর করতে আবারও বিদেশে কাজে যেতে চান তিনি, কিন্তু বয়স বেশি, একচল্লিশ বছর হওয়ায় এজেন্টরা তাকে নিতে পারছেন না। কুলসুম বলেন, এজেন্টরা কইছে আমি নাকি বুড়ো হয়ে গেছি, এনআইডিতে বয়স পঁয়ত্রিশ বছর দেখাতে পারলে তারা পাঠাতে পারবে। আপা, এই দেশে আমি কোন বাড়িতে কাজ করলে আমার দশ থেকে বারো হাজার টাকার বেশি বেতন দিত না, আর ওই দেশে যাইতে পারলে মাসে বেতন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যাবে। এ কারণেই বিদেশে যাইতে চায়, কিন্তু অফিসার বলতেছে এইটা নাকি করা সম্ভব না। এখন আমি কি করবো আপা, কিভাবে সংসার চালামু কিছুই বুঝতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, নাগরিকদের সুবিধার কারণে নাগরিকগণ এনআইডি কার্ডের বয়স বা নাম সংশোধন করার জন্য একাধিকবার আবেদন করে থাকে, কিন্তু এখানে নির্বাচন কমিশন ইসির কথা হলো একটি তথ্য নাগরিকগণ একবারই সংশোধন করতে পারবেন। তবে আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন তখন অবশ্যই সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন বা আইডি কার্ড তৈরি করে নেবেন। দ্বিতীয়বার এটা সংশোধন করার কোনো প্রয়োজন পড়ে না। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে ইসি কর্মকর্তারা বলেন, নিয়মের বাইরে গিয়ে আমাদের কিছু করার উপায় নেই। ওই নারী দ্বিতীয় দফায় আট বছর বয়স কমানোর আবেদন করেছেন। আইনে একই বিষয়ে দুইবার সংশোধনের কোনো সুযোগ নেই। এছাড়া তার কাগজপত্র পর্যবেক্ষণে দেখা গেছে এবার তার চাওয়া অনুযায়ী সংশোধন করা হলে মেয়ের সঙ্গে তার বয়সের পার্থক্য হবে মাত্র নয় বছর, যেটা অনৈতিক। এসব কথা বুঝিয়ে বলার পরও তিনি বুঝতে চাচ্ছেন না, কান্নাকাটি করে বারবার অনুরোধ করছেন। এরকম কিছু ব্যক্তি আছেন যারা কিছুতেই বুঝতে চান না, আমাদের সময় নষ্ট করেন। এ ধরনের আবেদনকারীদের চাপে আমরা বিব্রত, ক্লান্ত। তাদের চাপে আমাদের নিয়মিত কাজে বিঘ্ন ঘটে, ফাইল ক্লোজ করতে দেরি হয়। সুপ্রিয় দর্শক, অনেকে আছে চাকরিজীবী বা শিক্ষার্থী বা চাকরি প্রার্থী ও বিদেশগামীদের জন্য কিছু বিষয়ে এবং মানবিক কারণে দুই এক বছর কমানো বা বাড়ানোর ক্ষেত্রে বিশেষ বিবেচনা করা নেওয়া যেতে পারে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। যেমন দুই হাজার আট সালে ক্লাস এইটে পড়ার সময় বয়স বাড়িয়ে মাত্র তেরো বছর বয়সে ভোটার হয়েছিলেন নরসিংদীর নুরুল আমিন, ছদ্মনাম। এবার সার্টিফিকেট অনুযায়ী বয়স তার দশ বছর, উনিশশো পঁচাশি থেকে উনিশশো পঁচানব্বই কমাতে আবেদন করেছেন। তবে নুরুলের ঘটনা তদন্ত শেষে সার্টিফিকেট অনুযায়ী তার সংশোধন আবেদন গ্রহণ করে সংশ্লিষ্ট ইসি কমিটি। এমনও দেখা গেছে একই মা বাবার সন্তানরা সার্টিফিকেট তাদের মা বাবার নাম ভিন্ন বানানে লিপিবদ্ধ করেছেন, পরে তাদের সবাই একসঙ্গে সংশোধনের আবেদন করলে তদন্ত সাপেক্ষে সেগুলো সমাধান করা হয়। এ বিষয়ে ইসির জাতীয় পরিচয়পত্র শাখার মহাপরিচালক A S M Humayun Kabir খবরের কাগজকে জানিয়েছে যে এনআইডিতে সাধারণত দুভাবে ভুল হয়ে থাকে। একটি হলো অজ্ঞাতবশত তথ্য প্রদান বা ভুল তথ্য প্রদান, অন্যটি হলো অসতর্কতাবশত সার্ভারে তথ্য অন্তর্ভুক্ত করার সময় ক্রনিক ভুল। এছাড়া বিশেষ উদ্দেশ্যে ও স্বার্থ হাসিলের জন্য অনৈতিক উপায়ে এনআইডি হাসিল করেন, যেটা শাস্তিযোগ্য অপরাধ। সংশোধন আবেদনকারীদের প্রায় ষাট শতাংশই আগে নিজেই ভুল তথ্যে এনআইডি নিয়েছিলেন, পরে ব্যক্তিগত বা পরিবারের প্রয়োজনে অথবা বিশেষ উদ্দেশ্যে তার সংশোধন আবেদন করে থাকেন। সুপ্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো আপনি অযৌক্তিক কোনো এনআইডি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন না। যদি আপনার যুক্তিগত হয় তাহলে অবশ্যই সেটা আপনার আবেদন অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, অধিকাংশ ষাট পার্সেন্ট লোকেরই বা নাগরিকদের এনআইডি ভুল, যার জন্য এই দায় নাগরিকেরই নিতে হবে। কেননা নাগরিকগণ অনেকে ভুল তথ্য দিয়ে এনআইডি কার্ড সংশোধন বা আবেদন করে থাকে, বা অনেকেই আছে ভুল তথ্য দিয়ে এনআইডি কার্ড তৈরি করেছেন। তবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে যে সকল এনআইডি কার্ড সংশোধন করা গ্রহণযোগ্য বা কাগজপত্র সঠিক আছে সেগুলো তারা অনুমোদন করে থাকবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।